সো বন্ধুরা, আমি এই মুহূর্তে রয়েছি এমন একটা জায়গায়, মানে তোমরা কিন্তু ক্ষীরাই ভুলে যাবে। তো তোমাদেরকে বলে রাখি এই জায়গাটা কোথায়। সো বন্ধুরা, আমি এই মুহূর্তে রয়েছি এমন একটা জায়গায়, মানে তোমরা কিন্তু ক্ষীরাই ভুলে যাবে, ক্ষীরাইকে পুরো টক্কর দিয়ে দেবে কিন্তু এই জায়গাটা। মানে আমার সামনের দিকে পেছন দিকে তুমি দেখো, মানে যেদিকে তাকাবো সেদিকে ফুলের কিন্তু মানে বিস্তীর্ণ এলাকা জুড়ে। সো বন্ধুরা, আমরা কিন্তু অনেকটা মধ্যিখানে চলে আসছি, আর আমরা যে দিকটা তাকাচ্ছি কেন সেদিকটাতে অপরূপ পরিবেশ। তো আমরা ভাবতে পারিনি এত সুন্দর এই পরিবেশটা তোমাদেরকে দেখাতে পারবো। তো দেখতেই পাচ্ছ ওখানে কিন্তু অনেকেই ফ- ফুল তুলছে, দেখতেই পাচ্ছ তোমরা, এরা অনেকেই ফুল তুলছে। আর আমরা কিন্তু অনেকটা ভেতরে চলে আসছি, আর অপরূপ দৃশ্য গ্রামের। সো দেখো এখানে এরা ফুল তুলছে, চলো পাশে দিকে। সো সত্যি এই জায়গাটা মানে আমি জানিনি যে আমার বাড়ির সামনেই এত সুন্দর এই পরিবেশটা আছে। তো তোমাদেরকে বলে রাখি এই জায়গাটা কোথায়। এই জায়গাটা হচ্ছে kolaghat. হ্যাঁ, ঠিকই শুনেছেন। তো এই জায়গাটা kolaghat. kolaghat এত সুন্দর এই পরিবেশ আছে, তো আমি আগে কখনো দেখিনি। আমি অনেকবার kolaghat আসছি, তো এরকম দৃশ্য আমি এত সুন্দর দৃশ্য, মানে আলাদাই পরিবেশ।
এটা হচ্ছে রূপনারায়ণ নদী, আর ওই দিকটা পড়ছে kolaghat bridge. তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। আর নদীর পাশে রয়েছে ফুলের অপরূপ পরিবেশ। আশা করছি তোমাদের এই জায়গাটা খুব ভালো লাগবে। দেখতেই পাচ্ছ, যেদিকে তাকাবে তুমি ফুল আর ফুল দেখতে পাবে বিস্তীর্ণ এলাকা জুড়ে। সো বন্ধুরা, এই ছিল আজকে ভিডিও। আর এই ভিডিওটি আশা করছি তোমাদের খুব ভালো লেগেছে। আর দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। চলো।